আসমানে জমিনের পীড়িত অনন্তকাল দরিয়া, মাঝে মাঝে রুদবা দলে রাখে শান্ত করিয়া। তা না হলে ফুলে ফলে, তা না হলে, তা না হলে ফুলে ফলে শোভিত না এই ভুবন। থাকতে খোদা প্রেম সুধা পান কর রে পাগল মন, থাকতে খোদা প্রেম সুধা পান কর রে পাগল মন। এই ভব সাগরের মাঝে নাও বেয়ে যায় সব জনা, এপার হতে ওপার গেলে কেউ কাউরে তো চিনে না। এই ভব সাগরের মাঝে নাও বেয়ে যায় সব জনা, এপার হতে ওপার গেলে কেউ কাউরে তো চিনে না। লাখে লাখে ঘূর্ণি পাকে, লাখে লাখে, লাখে লাখে ঘূর্ণি পাকে, যে যার মতো হয় মরণ। থাকতে খোদা প্রেম সুধা পান কর রে পাগল মন। আউল বাউল গাউস কুতুব ঋষি মুন্সি আউলিয়া, সারা জনম দিন কাটাইল গাছতলাতে বসিয়া। আউল বাউল গাউস কুতুব ঋষি মুন্সি আউলিয়া, সারা জনম দিন কাটাইল গাছতলাতে বসিয়া। পাইল কি ধন কইল না রে, পাইল কি ধন, পাইল কি ধন কইল না রে, তাই কান্দে জালালের মন। থাকতে খোদা প্রেম সুধা পান কর রে পাগল মন, থাকতে খোদা প্রেম সুধা পান কর রে পাগল মন। দিন গেলে আর দিন পাবা না, দিন গেলে আর, দিন গেলে আর দিন পাবা না, বাটায় যদি লয় যৌবন। থাকতে খোদা প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে খোদা প্রেম সুধা পান করো রে পাগল মন। এই ভবসাগরের মাঝে নাও বেয়ে যায় সব জনা, এপার হতে ওপার গেলে কেউ কাউরে আর চিনে না। লাখে লাখে ঘূর্ণি পাকে, লাখে লাখে, লাখে লাখে ঘূর্ণি পাকে, যে যার মতো হয় মরণ। থাকতে খোদা প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে খোদা প্রেম সুধা পান করো রে পাগল মন।
দিন গেলে আর দিন পাবা না, দিন গেলে আর, দিন গেলে আর দিন পাবা না, বাটায় যদি লয় যৌবন থাকতে খোদা প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে খোদা প্রেম সুধা পান করো রে পাগল মন।